গত ষোলো বছর শিবির কোথায় ছিল ও তাদের লড়াই কি ছিল? গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি মজলুমের শিকার হয়েছে। যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিলে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, যে ভাষাগুলো ছিল, আন্দোলনের যে কর্মসূচিগুলো ছিল সেগুলোকে সার্বজনীন করে আমরা নির্ধারণ করার চেষ্টা করেছি। তো এই আন্দোলনের শুরুতে আমাদের যে সংহতি, আমরা যে ঐক্য আমরা বিনির্মাণ করতে পেরেছি, সেই বিনি সেই ঐক্যের ফলে, সেই সংহতির মাধ্যমে আমরা ছত্রিশে জুলাই ফতে গণভবনের মাধ্যমে আমরা আজকে আজাদি পেয়েছি। এই আন্দোলন নিয়ে যেহেতু আলোচনা করতেছি, একটু আমাদের আন্দোলনের প্রেক্ষাপটটা জানা দরকার। আন্দোলন যখন শুরু হয়েছিল পাঁচই জুন, সেই আন্দোলনের শুরু থেকে এখানে সকল ছাত্র সংগঠন, বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন সমন্বয়করা যুক্ত ছিল এবং আমরাও ছিলাম। এবং কিছু মানুষ তারা ইসলামী ছাত্র শিবির নিয়ে তারা কোয়েশ্চেন করছে, গত ষোলো বছর শিবির কোথায় ছিল ও তাদের লড়াই কি ছিল? গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি মজলুমের শিকার হয়েছে। গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি লড়াই করেছে। এদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির সবসময় ছিল। দেশের প্রতিটি প্রান্তরে ইসলামী ছাত্র শিবির ছিল, প্রতিটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির ছিল। ইসলামী ছাত্র শিবিরের প্রাইভেট ইউনিভার্সিটির একটা ওয়ার্ডের সভাপতি মার্চ ফর ডেমোক্রেসিতে যেদিন আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেদিন রাস্তায় নামেনি, সেদিন ইসলামী ছাত্র শিবিরের কর্মী, ইসলামী ছাত্র শিবির দায়িত্বশীলরা ঢাকা রাজপথে নেমেছিল। ঢাকা রাজপথে নেমে তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছিল। ইসলামী ছাত্র শিবির সবসময় ঐক্যের কথা বলেছিল, কিন্তু বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে আদারিং করা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজেশন করা হয়েছে, শিবিরের যে মানবাধিকার ছিল সেই মানবাধিকারকে কেড়ে দেওয়া হয়েছে এবং শিবিরের শিবিরের সকল ভালো কাজগুলোকে সবসময় টুইস্ট করা হয়েছে। তো এই আন্দোলনের শুরুতে অনেকে বলে আপনারা হঠাৎ করে আত্মপ্রকাশ করেছেন, আপনারা আসছেন এবং ক্রেডিট নেওয়ার জন্য এখন আসতেছেন। আপনারা এখন পর্যন্ত আমরা কখনো আমরা কোনো ক্রেডিট বাজি আমরা করি নাই। শহীদদের রক্তের উপরে আজাদি এসেছে, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা সবসময় বলছি, সব জায়গায় গিয়ে বলছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে, এখানে মিথ্যাকে সত্য হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। সে দায় থেকে কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এটা আমাদের সবার জানার অধিকার আছে, যেন মিথ্যা ইতিহাস রচিত না হয়। এই আন্দোলন যখন শুরু হয়, এই আন্দোলনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমরাও ছিলাম। এবং আন্দোলনের যে মূল সমন্বয়করা ছিল মাহফুজ আব্দুল্লাহ, নাহিদ, আসিফ, আব্দুল কাদের, আবু বকর মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম। আমরা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলাম। যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিলে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, সেই জায়গা থেকে আমরা সপরিচয় আমরা আসতে পারি না, কিন্তু আমরা সবসময় ছিলাম।